আসলে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করার কোনো সহি দলিল নাই।
মরা মানুষের নামে, বাবা মারা গেছে, দাদা মারা গেছে, মা মারা গেছে, আত্মীয় স্বজন মারা গেছে, তাদের নামেও আমরা কুরবানি দিয়ে থাকি অনেক সময় গরুতে ভাগে অথবা আলাদা পৃথকভাবে খাসি বা যে কোনো জীব কুরবানি দিয়ে থাকি। অথচ এইটি শরীয়ত সম্মত নয়। এই মর্মে সহি কোনো আলোচনা পাওয়া যায় না।
মৃত ব্যক্তির নামে কুরবানি করতে পারবেন না। তবে মৃত ব্যক্তির নামে যদি আপনি একটা ছাগল যদি সাদগা করে দেন, এটা করাটা বৈধ, এটা যাবে। কিন্তু কুরবানির নিয়াতে মৃত ব্যক্তির নামে কুরবানি করতে পারবেন না। একটা গোটা ছাগল, গোটা গরু, 10টা গরু, 20টা গরু আপনি ছাদগা দিয়ে দেন, ছাদগা দিয়ে দেন পুরো যারা ফকির মিসকিন আছে তাদের মধ্যে, এটা ইসলামে বৈধ। তবে কুরবানির নিয়াত করে দেওয়াটা বৈধ নয়।
দুই চারটা, 10টা, 5টা, 50টা করুক, নিজের নামে করুক, আর নেকির জন্য করুক, ছেলে মেয়ের নামে করুক, সেটা ভিন্ন কথা। মরা মানুষের নামে কুরবানি চলে না, জীবিত মানুষের নামে কুরবানি চলে। যারা বলেছেন মরা মানুষের নামে কুরবানি করলে সেই গোশত ফকির মিসকিনকে নিয়ে দিয়ে দিতে হবে, এটা মন্তব্য মাত্র। কুরবানির পশু মরা মানুষের পক্ষ থেকে জবে করতে হবে মর্মে যে হাদিস এসেছে সে হাদিস অগ্রহণীয়। কাজে যারা মারা গেছে তাদের নামে রয়েছে দান, তাদের নামে রয়েছে মুখের দোয়া, তাদের নামে কুরবানি নয়।
কুরবানির বিষয়ে সংক্ষিপ্ত আর দু একটা মাসালা হচ্ছে, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোনো কুরবানি হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আমাদের কোনো কুরবানি নাই যে আমরা আল্লাহ রাসূলের পক্ষ থেকে কুরবানি করব, মৃত ব্যক্তির নামে কুরবানি করব। আপনি মৃত ব্যক্তির নামে কিছু করতে চাইলে সেটা স্বাভাবিক সাদকা হিসেবে এতিমখানায় দিয়ে দিতে পারেন, গরিব মিসকিনকে দিয়ে দিতে পারেন, কিন্তু মৃত ব্যক্তির নামে কোনো কুরবানি নাই। কুরবানি জীবিত ব্যক্তির ইবাদত, কুরবানি হচ্ছে জীবিত ব্যক্তির ইবাদত।
মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা যাবে কি না, এ সম্পর্কে ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিম বলছেন, মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা জায়েজ আছে এবং এতে মৃত ব্যক্তির কাছে সওয়াব পৌঁছে যাবে। পক্ষান্তরে বর্তমান যুগে চার মাযহাব বহির্ভূত এক শ্রেণীর মানুষ এটাকে অস্বীকার করছেন এবং তারা বলছেন মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা ভিত্তিহীন। কোরআন ও সুন্নায় এর কোনো প্রমাণ পাওয়া যায় না, না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করেছেন আর না সাহাবা ইকরামের কেউ এটা করেছেন। সুতরাং এ প্রথাটা বর্জনীয়। আমরা আজকের এই অধিবেশনে শুনব চার ইমামের কোনো দলিল আছে কিনা, আর যারা এটা অস্বীকার করছেন তাদের অস্বীকার করাটা কতটা যুক্তিযুক্ত।
এ সম্পর্কে ইমাম চতুষ্টয়ের দলিল, হানাস ইবনুল মুআতামির রাহিমাহুল্লাহ বলছেন, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুটি ছাগল জবাই করতে দেখলাম। তখন আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম যে হযরত দুটি ছাগল জবাই করছেন, কারণ কি? তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ওসিয়ত করেছিলেন, নির্দেশ দিয়েছিলেন যেন দুনিয়া থেকে তার পর্দা নেওয়ার পর আমি তার পক্ষ থেকে কুরবানি করি। তাই আমি যতদিন জিন্দা আছি প্রত্যেক বছর তার পক্ষ থেকে কুরবানি করতে থাকব। এই হাদিসটি লেখা আছে আবু দাউদ শরীফ খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 385, হাদিস নম্বর 2790, তিরমিজি শরীফ খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 275, হাদিস নম্বর 1482, মুসনাদে আহমদ 846 নম্বর হাদিস, মিশকাতুল মাসাবি 128 নম্বর পৃষ্ঠা 1462 নম্বর হাদিস। আমার সামনে সুনানে আবু দাউদ রাখা আছে, আমি আবু দাউদ শরীফ সামনে রেখে হাদিসটি পড়ছি, তারপরে আল্লাহ চাইলে তর্জমা করব, তারপরে সংক্ষিপ্ত ব্যাখ্যা করি, আলোচনা করব। যারা এই হাদিসটি অস্বীকার করেছেন তাদের অস্বীকার করাটা কতটা যুক্তিযুক্ত। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ সুনানে আবু দাউদে 385 নম্বর পৃষ্ঠায় 2790 নম্বর হাদিসটি বর্ণনা করার জন্য শিরোনামায় লিখছেন, বাবুল উযহিয়াতি আনিল মাইয়িত, মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়ার বিবরণ। যারা মনে করেন সিহায়ে সিত্তায় এর কোনো আলোচনা নেই, তাদের জন্য সুনানে আবু দাউদের এই পরিচ্ছেদটি বিশেষ লক্ষণীয়। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ বলছেন, বাবুল উযহিয়াতি আনিল মাইয়িত, মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করার বিবরণ। তারপরে বলছেন, হাদ্দাসানা উসমান ইবনে আবি শাইবাতা ক্বালা হাদ্দাসানা শারীকুন আন আবিল হাসানা আনিল হাকাম আন হানাশ আন্নাহু ক্বালা রাআইতু আলিয়ান রাদিয়াল্লাহু আনহু ইউযাহি বিকাবশাইন ফাকুলতু লাহু মা হাযা ফাকালা ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওসানি আন উযাহিয়া আনহু ফাআনা উযাহি আনহু। ইমাম আবু দাউদ নিজের সনদ মিলিয়ে বলছেন, হানাশ ইবনুল মুআতামির রাহিমাহুল্লাহ তিনি বলছেন, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছিলাম তিনি দুটি ছাগল জবাই করছেন। তো আমি তাকে এর কারণ জিজ্ঞেস করলে তিনি বলেছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ওসিয়ত করেছিলেন যেন আমি তার পক্ষ থেকে কুরবানি করতে থাকি, তাই আমি তার পক্ষ থেকেই কুরবানি করি। মুসনাদ আহমদ শরীফের riwayate আছে, ফাআনা উযাহি আনহু আবাদান, তাই আমি যতদিন জিন্দা আছি তার পক্ষ থেকে কুরবানি করতে থাকব।
চার ইমামের দলিল এই হাদিসটি। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ এই হাদিসটি সুনানে আবু দাউদে লেখার পর নীরবতা পালন করেছেন। মনে রাখা দরকার, ইমাম আবু দাউদের নীরবতা পালন করা মানে তার মতে এ হাদিসটি গ্রহণযোগ্য। ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহির জামানায় মক্কা মুকাররমার মানুষেরা তার কাছে চিঠি লিখেছিল যে আপনি সুনানে আবু দাউদ লিখেছেন, আপনার এই কেতাব সংকলনের পদ্ধতি কি, কি পদ্ধতিতে আপনি সংকলন করেছেন আমাদেরকে লিখে পাঠাবেন। তো মক্কাওয়ালাদের নামে জবাবে তিনি যে চিঠি লিখেছিলেন তাতে বলেছিলেন, মা লা আযকুরু ফীহি শাইআন ফাহুয়া সালেহ। আমার এই সুনান গ্রন্থে আমি যে হাদিসগুলি লিপিবদ্ধ করার পরে সহি বা জয়ীফ হওয়া বর্ণনা করি না, অর্থাৎ নীরবতা পালন করি, সেগুলো সালেহ, এই সালেহ লিল ইহতিজাজ, দলিলযোগ্য, গ্রহণযোগ্য। তো ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ এই হাদিসটি বর্ণনা করার পরে নীরবতা পালন করেছেন, তার মানে এই হাদিসটি গ্রহণযোগ্য, দলিলযোগ্য। সুতরাং আজকের যারা এই হাদিসটি সম্পর্কে অযথা কড়াকড়ি করে হাদিসকে যাইফুন জিদ্দা, অত্যন্ত দুর্বল সাব্যস্ত করার জন্য আদা জল খেয়ে লেগেছেন, বোধহয় তারা ইমাম আবু দাউদের থেকে বড় মুজতাহিদ হয়ে গেছেন। এই হাদিসে লক্ষণীয় বিষয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুকে ওসিয়ত করে গেছেন, নির্দেশ দিয়েছেন যে তার দুনিয়া থেকে পর্দা নেওয়ার পর যেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার পক্ষ থেকে কুরবানি করতে থাকেন। বোঝা গেল উম্মতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কুরবানি করবে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দ, তিনি এটা চাইতেন। সুতরাং যদি কোনো উম্মতির সাধ্যে কুলায়, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এমনিভাবে নিজের যে কোনো মৃত প্রিয়জনের পক্ষ থেকে কুরবানি করাটা জায়েজ, বরং মুস্তাহাব, এবং ইনশাআল্লাহ এতে মৃত ব্যক্তির কাছে সওয়াব পৌঁছে যাবে। বর্তমান যুগে যারা মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করতে নিষেধ করছেন এবং এটাকে ভিত্তিহীন বলছেন, তারা বলছেন সুনানে আবু দাউদের আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।